মডেলিংয়ের পর নাটক দিয়ে দর্শকের কাছে জনপ্রিয়তা পেয়েছেন তানজিন তিশা। গেল কয়েক বছর ধরে পর্দার সমানতালে তার উপস্থিতি মানে দর্শকের কাছে বাড়তি আকর্ষণ। নাটকে নিয়মিত থাকা তিশার ওটিটিতে উপস্থিত এক প্রকার ছিল না বললেই চলে। তবে এ নিয়ে এই অভিনেত্রীর কোনো আক্ষেপ ছিল না, বরং তিনি চাইছেন সময় নিয়ে হলেও যখনই ফিল্ডে নামবেন ছক্কা হাঁকাবেন। অনেকটা তাই করলেন তিশা। চরকিতে জাহিদ প্রীতমের পরিচালনায় ঘুমপড়ি ওয়েব ফিল্ম হাসপাতালের বেড কোমায় থাকা জ্যোতির চরিত্র নিয়ে নতুন করে নজর কেড়েছেন এই অভিনেত্রী। এতে তার আরও দুইটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছে প্রীতম হাসান ও পরশা। ঘুমপড়ি মুক্তির পর দর্শকের প্রশংসায় সিক্ত হয়েছেন তানজিন তিশা। ঘুমপড়ির গল্পটা দর্শক দারুণভাবে আপন করে নিয়েছেন। যখন শুটিং করেছিলাম মনে হচ্ছিল দর্শক গ্রহণ করবে, কিন্তু ভাবছিলাম আমার চরিত্রটি দর্শক কিভাবে গ্রহণ করবে। তানজিন তিশাকে কার কার ভালো লাগে কমেন্ট বক্সে লিখে জানান।